প্রিয় বন্ধুগণ, এখন কি চলতেছি দেখতেছেন আপনারা? জানি না কোথায় কে কি বলে এটার নাম। আমাদের সাভার আশুলিয়াতে আঞ্চলিক ভাষায় বলা হয় এটাকে চিনাইল। সুস্বাদু একটি খাবার, যদিও অনেকের ফেভারে না। বিশেষ করে দেখছি যে পুরাতন বয়স্ক বা অনেক আগের যে লোকগুলো আছে তাদের একটি খুব ফেভারিট খাবারের ভিতরে পড়ে এটা। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি কোন অ্যাঙ্গেলের মানুষ হিসেবে এর কাছে যাব জানি না, যেহেতু একটু বয়স্ক মানুষগুলো এরা বেশি পছন্দ করতেছে। আর আমার একটা ভালো লাগে, যে কারণে আমি এটা খাইতেছি। প্লাস অনেক ভালো লাগে, ভালো লাগার একটাই, শুধু ভালো লাগা থেকে না, এটি স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটি ফল। আর এই ফলগুলোতে বেশি পরিমাণ সার, বিষ বা কীটনাশক জাতীয় এগুলো খুব একটা ব্যবহার করতে হয় না, ন্যাচারালিভাবে ভালো হয় এবং কি অনেক উপকারী, খুব শরীরের জন্য, মানুষের জন্য খুবই উপকারী এটা একটা ফল, যা মানুষের প্রতিনিয়ত খাওয়া উচিত। বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা দিতে পারলাম না। আর আমি নিজের গাছের বাসা থেকে বসে এটা নিজেই প্রসেস করতেছি খাওয়ার জন্য। আপনারা দেখবেন কেমন লাগে, হয়তো আর একটু ভালো করতে পারতাম। একদম ন্যাচারালভাবেই ভিডিওটা করা হয়েছে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।